ছেড়ে দিন নৌকামর্শিদ যাব মাদিনা ছেড়ে দিন নৌকামর্শিদ আমার অন্তরেতে কাবা নয়নে মাদিনা অন্তরেতে কাবা ছেড়ে দিন নৌকামর্শিদ যাব মাদিনা ছেড়ে দিন নৌকামর্শিদ মদিনার নৌকার কান্ডার মুর্শিদ অনেকেই জানে না মদিনার নৌকার কান্দার মুর্শিদ অনেকেই জানে না হাসুরের নৌকার কান্দার নবী জেনেও জানে না হাসুরের নৌকার কান্দার নবী বুঝেও বুঝে না আমার অন্তরেতে কা নয়নে মাদিনা অন্তরেতে কাবা নয়নে মাদিনা সে রেদিন নৌকা মুর্শিদে যাবো মাদিনা সেদিন নৌকা মুর্শিদাব দয়ার মুর্শিদি যার শাখা তার নেই কো ভাবনা দয়ার নবীজি যার শাখা তার নেই কো ভাবনা দয়ার আল্লাহ পাদ যার শাখা তার নেই তো ভাবনা সে রেদিনুকামশিদ যাব না ছেড়ে দিন নৌকা মুর্শিদ যাব মদিনা আমার নবীর নৌকার কান্দার মুর্শিদ অনেকে জানে না আমার নবীর নৌকার কান্দার মুর্শিদ অনেকে জানে না আল্লাহর নৌকার কান্ডার নবী বুঝেও বোঝে না আল্লাহর নৌকার কান্ডার অনেকে বোঝেও বোঝে না আমার অন্তরেতে কাবা নয়নে মদিনা না অন্তরেতে কাবা নয়নে মদিনা আমার নীতি কাবা মাদিনা কামরশি যাব মাদিনা ছেড়ে দিন কামর্শিদ নবীজি আসনে নি দুনিযাই মা আমিনার ঘরে সবাই বলেন নবীজি আসলেন দুনিয়ায় মামিনার ঘরে হাসিলে বলেন হাসিলে ওহির বাণী কাদিলে হাসিলে ওহির বাণী কাদিলে মুক্তা ধরে আমার অন্তরেতে কাবা নয়নে মদিনা আমার অন্তরেতে কাবা নায়ো নেমাদিন না শেরে দিন নৌকা মর্ষিদি যা গোমা দি না সেরে দিন নৌকা কষ্ট হয় নাকি আপনাদের দয়ার মনুষী দিদার শাখা শখ মানে বন্ধু শখ মানে কি মানে দয়ার মনুষিদিদার শাখা তার কিসের ভাবনা বলুন মুর্শিদিদার শাখা তার নেই কো ভাবনা দয়ার নবী দিদার শাখা তার নেই ও ভাবনা দয়ার আল্লাহ পাকদার ওদি তার কিসের ভাবনা সেরে দিন নৌকা মুশি দিন নৌকামশি যাব মাদিনা মদিনাতে সালাম না দিলে শান্তি পাইনা মদিনাতে সালাম না দিলে শান্তি পাইনা ছেড়ে দিন নৌকামর্শিদ যাব মাদিনা ছেড়ে দিন নৌকামর্শিদ মদিনার নৌকার কান্দারি মুর্শিদ অনেকেই জানে না মদিনার নৌকার জানে না আল্লাহ পাকের নৌকার কান্দারি নবী বুঝেও বুঝে না অনেকেই আল্লাহ পাকের নৌকার কান্দারি নবী বুঝেও বুঝে না ঠিক না নাচি